আসতে পারি দারোগা বাবু এসেই তো পড়েছেন বসুন বলুন কি চাই চাওয়ার তো অনেক কিছু আছে দারোগা বাবু পেট ভইয়ে খেতে চাই হোটেলে যান বাসতে চাই হাসপাতালে যান মাথা গোজার ঠাই চাই ফুটপাতে যান এখানে কেন ও এখানে এখানে এসেছি একটা ডায়রি লেখাতে গত রাতে আমার বাড়ি চুরি হইয়াছে তো তাই ডায়রি লেখাতে এসেছি ও চুরি কেস আপনার নাম কোন নাম বলবো মা ডাকে সোনা দাদি ডাকে মনা বউতে ডাকে ওগো তা কোন নাম বলবো নিজের ভালো নামটাই বলুন তাই বলুন ওই হুমায়ুন ফকিরি হুমায়ুন ফকিরি হ্যাঁ এ পদবি তো কোনোদিন শুনিনি আরে বাবা এক সময় ফকিরির ব্যবসা করতাম তো ওই ফকিরির ব্যবসা করতে করতে ধনী হইয়া গিয়েছি তাই এখন আর করি না তা মনে করছি ফকির নামটা আর বাদ দেব না ওটাকে আধুনিক করে এখন ফকিরই করিয়েছি বাবার নাম কোন বাবার নাম বলবো আশ্চর্য মা দুজন হয় শুনেছি কিন্তু বাবা দুজন হয় তা তো শুনিনি এই ওই গিয়েছে এক হচ্ছে নিজের বাবা আর এক হচ্ছে বইয়ের বাবা তা কোন বাবার নাম বলবো নিজের বাবার নাম তাই বলুন বলুন নিজের বাবার নাম হচ্ছে গিয়ে আবুল কালাম জীবিত না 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 মৃত মৃত ধরুন জীবিত তবে পলাতক কেন বড় সার্থক নাম আমার বাবার ওই ছোটবেলায় আমাদের রেখে তিনি পালিয়ে চলে যান সেই থেকে আমরা পলাতক বলি ও গ্রাম গ্রাম ওই পাগলাকানা ইউনিয়ন পাগলাকানা ইউনিয়ন সেটা আবার কোথায় ওরে ওয়াওয়া পুলিশে চাকরি করার পাগলাকানা ইউনিয়ন চেনেন না সারা পৃথিবীতে ইউনিয়ন তো মাত্র দুটো একটা সাগর পাড়ের ইউরোপিয়ান ইউনিয়ন আর একটা আছে পাগলাকানা ইউনিয়ন আপনাদের ওখানে বাস চলে ওরে ওয়াওয়া গ্রামে বাস খুব দিয়া দি হয় এই ওকে বাস দাই ও ওকে বাস দাই আপনি কত বাস নেবেন ও সে বাস নয় ইঞ্জিনের গাড়ি ইঞ্জিনের গাড়ি চলে ওয়া তাই ওয়ালুন হ্যাঁ তা অবশ্য চলে কিন্তু ওই একটু ভাঙা চুরো একটা চলে ময়রম আর একটা চেয়ে টাইটানি চুরিটা যখন হয় তখন আপনি জেগে জেগেছিলেন না ঘুমাচ্ছিলেন ও আরে বা ঘুম এর কি আর জো আছে দারে গো বইয়ের নাক ডাকানি ফেলিয়ে ফেলিয়ে তো ঘ্যান ঘ্যান আনি মশার প্যান্ট প্যানে নিতে ঘুমাইকার বাবার সাত তখন আপনি জেগে ছিলেন। তবে আর বল ঠিকই প্রথমে না দারে বাবু দরজাটা খুট করে শব্দ হইলো হওয়ার পরে দেখে একটা লোক ঢুকলো তখন না আমি একটু ভাবছি দেখি না কি করে তখন আপনি ধরলেন না কেন আহ ধরবো কি আমি তো ভাবছি দেখি না কি করে তারপরে না দারগা বাবু আমার বালসির নিচের থেকে আলমারির চাবিটা নিল নিয়ে ফটাম করে আলমারিটা খুলে ফেললে খুলে ফেললে একে একে সোনা টাকা না সব বের করে একটা পুটলার মধ্যে বাঁধলো দেখছেন তবু ধরলেন না আ ধরবো কি আপনি কথাটা শুনুন না তারপরে না ওই টুপলার মধ্যে বাঁধতে বাঁধতে আমার বইয়ের চোখের দিকে একটু আর চোখে তাকালো তখন আমার খুব রাগ হচ্ছিল দারাগা বাবু তখন আপনি ভাবছেন আমি ভাবছি আগে কথা বলতে দিন না ওই হয়েছে কি তখন ওই চোরটা দরজাটা খুলে রাস্তায় পড়ে দৌড়াতে আরম্ভ করলো আর ধরতে পারলাম না ও তখন আপনি ভাবছেন ভাববো না আমার ঘরে চুরি হচ্ছে আমি ভাববো না তা আপনি ভাববেন ভাবুন ভাবুন বেশি করে ভাবুন বোকার মরণ কথাকার আমার সোয়ার ধরার কি হবে দারোগা বাবু কেন বাড়িতে গিয়ে বসে বসে ভাবুন থানা আপনার জন্য কি করে